মামা আমার একটু সত্যি করে কোন তো আমরা কি খুঁজতেছি?
আরে সান্ডা খুঁজতেছি বেটা, খুঁজ। আরে সান্ডা ওরে না খাওয়াইলে ওকে আমারে সৌদি আরব গিয়ে চাকরি দিব বেটা?
আঙ্গুল বিলে জঙ্গলে কি মামা সান্ডা আছে?
আঙ্গুর দেশি সান্ডা আছে, দেশি সান্ডা খুঁজ।
ठीक है।
ও দাদা, এ দিন দুপুরবেলা এই রোদের ভিতরে কি খুঁজছেন?
আরে ভাই কোয়েন না, সান্ডা খুঁজতাছি।
কিসের ঠান্ডা?
কেন আঙ্গুর দেশি সান্ডা আছে না, এই সান্ডাটা খুঁজতেছি।
আমাদের বাংলাদেশে কি ঠান্ডা পাওয়া যায় নাকি?
আরে ওই সৌদি আরবের যে কফিল আইছে বুঝছেন, এই কফিল নাকি সান্ডা ছাড়া ভাতই খায় না। গরুর মাংস এত তয় তরকারি দিলাম কিছুই খাইবো না, ওই হালায় সান্ডাই খাইবো।
আমাদের বাংলাদেশে ঠান্ডা নাই।
আরে আঙ্গুর দেশি সান্ডা কোনটা আপনি চিনেন না? আরে ওই যে গুইসাপ, এইটা আঙ্গুর দেশি সান্ডা।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
এই খুঁজ, কথা কর সময় নাই, চাকরি থাকবো না।